সকলকে স্বাগতম জানাচ্ছি। ইতিমধ্যে একটা নোটিশ ইতিমধ্যে ভাইরাল, হ্যাঁ, তোমরা কই কোথাও দেখেছো আমি জানি না। তোমরা আমাকে বারবার ফোন করছো, হোয়াটসঅ্যাপ মেসেজ করছো যে দাদা টিএসআর নতুন রিক্রুটমেন্ট চলে এসেছে, এটার বিষয়ে তুমি কি কিছু জানো, মানে তোমাদেরকে আমাদেরকে এটা জানাও। হ্যাঁ, তো আমি বলেছি তাদেরকে, তো এরকম তো সবাইকে আর ফোনে হোয়াটসঅ্যাপে বলে বোঝাতে পারবো না, আমি ডাইরেক্টলি ভিডিও বানিয়ে দেবো, তাহলে তোমরা এটার বেশি ক্লিয়ার হয়ে যাবে। তোমরা কই বা কোথাও দেখেছো আমি জানি না, কার চ্যানেলে দেখেছো তোমরা, যে তোমরা বলছো যে কিছু ইউটিউবার আছে যে এটা দিয়ে দিয়েছে তোমাদের টিএসআর নতুন রিক্রুটমেন্ট এসেছে বলে। তো কোথাও মানে কোন যে চ্যানেলে দেখেছো বা কোথায় দেখেছো সেটা আমাদের জানা নেই, তবে আমরা যেটা বলবো বলছি তোমরা মন দিয়ে শুনবা। এখানে কি বলা আছে দেখো, Government of Tripura, Office of the Commandant, হ্যাঁ, Third Battalion Tripura State Rifles. তো এটাই দেখে মনে মানে অনেকে মনে করছেন যে হ্যাঁ এটা এটা টিএসআর রিক্রুটমেন্ট, এটা ত্রিশ মার্চে এটা পাবলিশ করা হয়েছিল। কিন্তু দেখো এটা কিন্তু কোনো রিক্রুটমেন্ট না, তোমরা এটা আগে ক্লিয়ার হয়ে যাও, এটা কিন্তু কোনো রিক্রুটমেন্ট নোটিফিকেশন না, ঠিক আছে। এটা হচ্ছে একটা টেন্ডার। কি টেন্ডার? এটা টিএসআরের আন্ডারে অনেকগুলো কাজ থাকে, যেমন অনেক ঠিকাদাররা অনেকগুলো কাজ করে থাকেন, ঠিক আছে, কন্ট্রাক্টর আছেন, বিভিন্ন একটা কাজ একটা পেন্ডিং রয়েছে এখানে, যেমন এইগুলো কাজের যে কাজের একটা টেন্ডার, এটা নোটিফিকেশন বের হয়েছিল, এটা ইলেকশনের কারণে সেটা তখন পূরণ হয়নি, তাই আবারও এটা নতুন একটা ডেট দিয়ে দিয়েছে চব্বিশ ছয় দুই হাজার চব্বিশ, এই তারিখে তারা টেন্ডার জমা দেওয়ার জন্য। তো এটা কোনো রিক্রুটমেন্ট না, রিক্রুটমেন্ট নোটিফিকেশন না, তোমরা এটার থেকে বিভ্রান্ত হয়েও না, তোমরা এটার থেকে, ঠিক আছে, এটা সঠিক খবর তোমরা জানো, এটা কিন্তু কোনো রিক্রুটমেন্ট না। তো তোমরা যারা বা যে বা যারা তোমাদেরকে বলছে এটা নোটিফিকেশন রিক্রুটমেন্ট, এটা কিন্তু সম্পূর্ণ ফালতু, এটা কোনো রিক্রুটমেন্ট না, ঠিক আছে, এটা একটা টেন্ডার। তো এরকম যদি কোনো কিছু আসে তো অবশ্যই তোমরা আমাদের চ্যানেলে জানতে পারবে, সঠিক ইনফরমেশন অবশ্যই তোমরা পাবে, ঠিক আছে। এরকম তোমরা বিভ্রান্ত হইও না, এটা কোনো টিএসআর রিক্রুটমেন্টের নোটিফিকেশন না, ঠিক আছে, এটা একটা টেন্ডার। আশা করি তোমরা বুঝতে পেরেছো, ঠিক আছে। সবাই ভালো থেকো, জয় হিন্দ।